আমি শুধু দু একটি কথাই বলে শেষ করব। ইঞ্জিনিয়ার ইশরাককে গ্রেপ্তার করা হয়েছে, কারণটা কি? কারণটা আপনি ইতিমধ্যেই শুনেছেন। আন্দোলনে ভীত হয়ে আঠাইশে অক্টোবর এই সরকার যে নীল নকশা সাজিয়েছিল এই প্রশাসনের লোকের মাধ্যমে, আঠাশ তারিখের জনসভাকে পণ্ড করে দিবে, আমাদের মহাসচিব সহ নেতাদেরকে জেলে নিবে, আমাদের সবাইকে মামলা দিয়ে তাড়াবে এবং তারপরে ফাঁক তালে একটা নির্বাচনের নামে প্রহসন করবে। সেই সময় মিথ্যা মামলা দেওয়া হয়েছিল ইঞ্জিনিয়ার ইশরাকের বিরুদ্ধে। আজকে তার সেই মামলায় তাকে জেলে নেওয়া হয়েছে। সম্মেলন সমবেত বন্ধুগণ, আমি বলতে চাই, গত পরশুদিনও দেখছেন শেখ হাসিনা বলতেছে যে কোনোভাবে হোক তারেক রহমানকে দেশে ফিরিয়ে আইনা তাকে সাজাপ্রাপ্ত মামলায় তার সাজা কনফার্ম করা হবে। দেশ চালাইতে পারতেছে না, দেশের ব্যাংকগুলো লুট হয়ে যেতেছে, লুটেরাদেরকে ধরতে পারে না। তার এমপি যেগুলো চোরা চালানের সাথে জড়িত তাদেরকে লালন পালন করতেছে, তাদেরকে গ্রেপ্তার করতেছে না। এর আগে আপনারা দেখেছেন এই চোরা চালানের স্বর্গরাজ্য এই আওয়ামী লীগের আমলে হয়েছে। কক্সবাজারের তার সাবেক এমপি, তাকে নাম বললে চিনে না, কিন্তু ইয়াবা চোরা চালান বললে চিনে। তার নামের সাথে হয়েছে কি নাম? ইয়াবা বদি, ইয়াবা বদি। এই হলো আজকের এই সরকারের অবস্থা। তারপরে তাদের কোনো লজ্জা নাই, লজ্জা নাই। তারা বলে আজকে পুলিশ প্রধান যখন এর আগে তার নামে স্যাংশন দেওয়া হলো, তখন খুব এই মন্ত্রীরা উপরে তুপড়ে করলো, অন্যায়ভাবে দেওয়া হয়েছে, কোনো ঠিক হয় নাই। তাহলে আজকে আবার তার বিরুদ্ধে কেন আপনি তদন্ত করতেছেন? সেই সময় যখন বলা হলো আপনার এই পুলিশ আপনার এই পুলিশ প্রধান দুর্নীতির সাথে জড়িত, তাই তার বিরুদ্ধে স্যাংশন দেওয়া হয়েছে, সেই সময় তো সেটা মানলেন না।
আপনার সেনাবাহিনীর প্রধান আজকে তার বিরুদ্ধে তার বিরুদ্ধে আজকে যখন ব্যবস্থা নেওয়া হয়েছে তখন বললেন আমরা অখুশি না, এর বিচার হবে যদি তারা অন্যায় করে থাকে। আমরা দেখছি যুগ যুগ ধরে এই আওয়ামী লীগ অন্যায়ের সাথে আপোষ করেছে, অন্যায়কারীদেরকে লালন পালন করেছে। আজকে অনেক বড় বড় কথা বলেন। এই বিএনপিকে হটায় এরশাদ সাহেব যখন ক্ষমতা দখল করেন তখন আজকে শেখ হাসিনা বলছিল I am not unhappy. তারপরে কি এখনো সেই জাতীয় পার্টি দিয়েই সরকার সংসদ চালিয়ে যাচ্ছেন, আর মুখে বলেন জাতীয় পার্টির বিরুদ্ধে, এরশাদের বিরুদ্ধে।